আন্দরকিল্লা শাহী জামে মসজিদে বিগত বিশ পঁচিশ বছর যাবৎ ব্যক্তি উদ্যোগে এবং ধর্মপ্রাণ মুসলমানদের সহযোগিতায় ইফতার কার্যক্রম পরিচালিত হয়ে আসছে। এটি দেশব্যাপী একটি সাড়া জাগানো ইফতার মাহফিল। প্রতিদিন সম্মানিত রোজাদাররা শুধুমাত্র ইফতারি করার উদ্দেশ্যে আশপাশ এলাকা থেকে এখানে সমাবেত হয়। ইফতার পূর্ব ওয়াজ নসিহত শুনেন এবং ইফতারের পূর্বে দেশ দশ পুরো মানব সমাজের কল্যাণার্থে দোয়ায় শরিক হন। এই ইফতার কার্যক্রমে সম্পৃক্ত চট্টগ্রামের দানশীল ব্যক্তিবর্গ রয়েছে, গ্রুপ অফ ইন্ডাস্ট্রি রয়েছে, সাধারণভাবে সাধারণ মানুষরাও অল্প বেশি সংখ্যায় ইফতারি প্রোগ্রামে শরিক হয়ে ইফতার কার্যক্রমটাকে সাকসেসফুল করে। এর সার্বিক তত্ত্বাবধানে রয়েছে আন্দরকিল্লা শাহী জামা মসজিদের মোহতারাম খতিব হযরত মাওলানা সৈয়দ আনোয়ার হোসেন তাহের জাবেরি মাদানী মুদ্দাজিল্লাহুল আলী। প্রতিদিন প্রায় দেড় থেকে দুই হাজার ধর্মপ্রাণ মুসলমান ইফতারি দস্তরখানা শরিক হয় এবং ইফতারি তারা মন ভরে ইফতারিতে শরিক হয়। সেখানে আমাদের এই অঞ্চলে পরিচিত বিভিন্ন আইটেমগুলো থাকে, খেজুর, শরবত এবং জনপ্রিয় ইফতারি আইটেমগুলো দিয়ে ইফতার করা হয়। তা আমরা আশা করব এই কার্যক্রমের সাথে যারা বিভিন্নভাবে অংশগ্রহণ করছে সবার এই কাজটি আল্লাহ কবুল করুন এবং যারা দান, অনুদান, শারীরিক পরিশ্রম ইত্যাদি দিয়ে কাজ করতেছে তাদেরকে আল্লাহ কবুল করুন এবং এই পুণ্যময় ভালো কাজের মাধ্যমে সমাজ একটি ভালো পুণ্য, একটি কল্যাণকর সমাজে পরিণত হবে বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি। সবাই ভালো থাকবেন।